হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আসুন আমরা Future Perfect Tense নিয়ে আলোচনা করি। আসুন আমরা Future Perfect Tense নিয়ে আলোচনা করি। Future Perfect Tense এমনই একটা টেন্স, বাক্যের মধ্যে পূর্বে থাকে তাহলে প্রথমে লিখতে হবে Future Perfect Tense। বাক্যের মধ্যে যদি পূর্বে থাকে তাহলে প্রথমে লিখতে হবে আমাদের Future Perfect Tense এবং পরে লিখতে হবে প্রেজেন্ট ইনডিফিনিট বা ফিউচার ইনডিফিনিট। আর যদি বাক্যের মধ্যে পর থাকে তাহলে আমাদের লিখতে হবে, প্রথমে লিখতে হবে প্রেজেন্ট ইনডিফিনিট বা ফিউচার ইনডিফিনিট টেন্স এবং পরে লিখতে হবে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। কারণ সাবঅর্ডিনেট ক্লজে আফটার এবং হোয়েনের পরে কখনো ফিউচার পারফেক্ট টেন্সকে লেখা যায় না। এখন আমরা বাক্যের মধ্যে পর থাকে, পর যদি থাকে আফটার পরে আমরা লিখতে হবে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। অর্থাৎ ফিউচার পারফেক্ট টেন্সের গঠনটা হলো প্রথমে সাবজেক্ট, তারপর শ্যাল have বা will have PP. কিন্তু বাক্যের মধ্যে বিফোর থাকে প্রথমে লিখতে হবে আমাদের Future Perfect Tense, পরে লিখতে হবে প্রেজেন্ট ইনডিফিনিট বা ফিউচার ইনডিফিনিট। কিন্তু যদি বাক্যের মধ্যে পর থাকে তাহলে আফটার পরে কিন্তু লিখতে হবে হ্যাঁ present perfect tense. Future perfect টেন্সের পরিবর্তে লিখতে হবে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। চলুন আমরা এখানে শুরু করি। এখানে লেখা আছে Future Perfect Tense, Future Perfect Tense অর্থাৎ ফিউচার পারফেক্ট টেন্সের দুটা কাজ আছে, একটা কাজ আগে হয়, একটা কাজ পরে হয়। আমি বারবার বলছি বাক্যের মধ্যে বিফোর থাকে প্রথমে লিখতে হবে Future Perfect Tense, আর যদি বাক্যের মধ্যে পর থাকে তাহলে আফটার পরে কিন্তু লিখতে হবে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। কখনোই ফিউচার পারফেক্ট টেন্স আফটার পরে লেখা যাবে না। এর একটা গ্রামার আছে যে present perfect tense in the subordinate clause, present perfect tense in the subordinate clause. চলুন আমরা শুরু করি। ভাত খাওয়ার পরে আমি ঘুমাবো। ভাত খাওয়ার এনে পর দেওয়া আছে, যেহেতু পর দেওয়া আছে এই কাজটা আমি আগে লিখবো। ভাত খাওয়ার পরে আমি ঘুমাবো, তাহলে যে কাজটা পরে হয়েছে সেটা কিন্তু আমাদেরকে আগে লিখতে হবে। ভাত খাওয়ার পরে আমি ঘুমাবো, তাহলে কি লিখবো? I will go to bed. হ্যাঁ, আমি লিখবো I will go to bed. এখন হলো কথা আফটার, আফটার এই আফটারের পরে আমাদের লিখতে হবে ফিউচার পারফেক্ট টেন্সের পরিবর্তে প্রেজেন্ট পারফেক্ট টেন্স লিখতে হবে। ফিউচার পারফেক্ট টেন্সের পরিবর্তে লিখতে হবে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, যে I will go to bed after I have, এই যে present perfect tense, I have eaten rice, RICE। অনেকের কাছে এরা অদ্ভুত মনে হতে পারে, কিন্তু আমাদের মনে রাখতে হবে আফটার পরে এবং হোয়েনের পরে কখনোই ফিউচার পারফেক্ট টেন্স লেখা যাবে না। এটা একটা নিয়ম। এই গ্রামার নাম হলো Future Perfect Tense অর্থাৎ present perfect tense in the subordinate clause. Next, মা আসার পর আমি স্কুলে যাব। এই কাজটা পরে হয়েছে। মা আসার পরে আমি স্কুলে যাব, তাহলে কি লিখবো আমাদের যে মা আসার পর আমি স্কুলে যাব, I will go to school. আমরা এই অংশটা আগে লিখে নেবো, I will go to school. যেহেতু পর দেওয়া আছে পরে লিখতে হবে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। মা আসার পরে আমি স্কুল যাবো, তাহলে I will go to school, I will, শ্যালও লিখতে পারবেন, সমস্যা নেই। I will go to school, I will go to school. After যেহেতু আছে, আফটার পরে তো প্রেজেন্ট পারফেক্ট টেন্স, মা আসার পরে, হ্যাঁ, after mother has come, has come. এখানে ফিউচার পারফেক্ট টেন্স লেখা যাবে না, এটা নিয়মই হলো আফটার এবং হোয়েনের পরে লিখতে হবে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, আর নামটা হলো present perfect tense in the subordinate clause. Next, তোমাকে দেখার পর আমি ঢাকা যাব। আমি ঢাকা যাবো এই অংশটা পরে হয়েছে, আমাদের লিখতে হবে আগে, কারণ আফটার পর লিখতে হবে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তোমাকে দেখার পর আমি ঢাকা যাব, তাহলে আমি লিখবো I will go to Dhaka, I will go to Dhaka. এই যে আফটার লিখলাম, আফটার তোমাকে দেখার পরে, after I have seen you, after I have seen you. এখন কাজটি করার পরে আমি বাড়ি যাব, এখানে পর দেয়, পরে থাকলে পরেই পরের কাজটা আমাদেরকে আগে লিখতে হবে, পরে থাকলে পরে পরের কাজটা আমাদেরকে আগে লিখতে হবে। তাহলে আমি বাড়ি যাব, হ্যাঁ, আমি বাড়ি যাবো I will go home, I will go home after I have done the work. অর্থাৎ আমাদের বলতে হবে কাজটি করার পরে আমি বাড়ি যাব, I will go home after I have done the work. এখন পূর্বে দিয়ে একটা লাইন আছে যে তোমাদের আসার পূর্বে আমি কাজটি শেষ করব, এখানে বাকিগুলো পূর্বে আছে, তাহলে আমাদের এখানে লিখতে হবে ফিউচার পারফেক্ট টেন্সকে আমাদের আগেই লিখতে হবে। বাক্যের মধ্যে পূর্বে থাকে, তো যে কাজটা আগে হয়েছে সেটা লিখতে হবে ফিউচার পারফেক্ট টেন্সে। হ্যাঁ, তোমাদের আসার পূর্বেই আমি কাজটি শেষ করব, I will have finish the work. আমি লিখব যে I will have finished, FINISH, I will have finished the work, the work, I will have finished the work before you come. Come অথবা আমরা উইল কামও লিখতে পারি, উইল কামও লিখতে পারি, will come, will come. তাহলে কাম লেখা উত্তম। তাহলে আমাদের বুঝতে হবে বাক্যের মধ্যে যদি বিফোর থাকে, ফিউচার পারফেক্ট টেন্সে যদি বাক্যের মধ্যে বিফোর থাকে, তাহলে আমাদের লিখতে হবে, প্রথমে লিখতে হবে ফিউচার পারফেক্ট টেন্স, অর্থাৎ যে কাজটা আগে হয়েছে সেটা আগে লিখতে হবে যে তোমাদের আসার পূর্বে আমি কাজটি শেষ করবো, I will have finish the work before you come অথবা you will come. তবে কাম লেখাই উত্তম। আমরা Future Perfect টেন্সের বেলায় প্রথমে লিখবো, যদি বিফোর থাকে প্রথমে হবে Future Perfect Tense, এরপর হবে প্রেজেন্ট ইনডিফিনিট অথবা ফিউচার ইনডিফিনিট টেন্স। কিন্তু বাক্যের মধ্যে পর থাকে, আমাদের বুঝতে হবে বাক্যের মধ্যে পর থাকে, আফটার পরে অবশ্যই অবশ্যই আমাদেরকে প্রেজেন্ট পারফেক্ট টেন্স লিখতে হবে, সেখানে Future Perfect Tense লেখা যাবে না। এই গ্রামারটার নাম হলো present perfect tense in the subordinate clause. কী নাম? আফটার পরে যখন আমরা লিখবো প্রেজেন্ট পারফেক্ট টেন্স, এটার নাম হবে present perfect tense in the subordinate clause. কারণ সাবঅর্ডিনেট ক্লজে কখনো ফিউচার পারফেক্ট টেন্সকে লেখা যায় না। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, স্পেশালি আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। Thank you.